গুরুত্বপূর্ণ বিষয় হলো, মাসালা হলো তাবলীগ। তাবলীগ অর্থাৎ তাবলীগ জিনিসটা কি, তাবলীগ কাকে বলে, কে কোন তাবলীগ করবে, এই বিষয়ে যা না জানলে সে কি সে তাবলীগ করতে পারবে? তাবলীগ কাহাকে বলে? কোরআন ও দ্বীন প্রচার করাকে তাবলীগ বলে। তাবলীগ হলো তিন প্রকার। আজকে নাইবে রসুলের কাছে না আসার আগ পর্যন্ত আমরা বুঝতে পারি নাই তাবলীগ যে তিন প্রকার। বুঝতে পারছি? তাবলীগ তিন প্রকার: তাবলীগে খাস, তাবলীগে আম বা হাকিকি, তাবলীগে হুকমি। এখন জানতে হবে তাবলীগে খাস কাহাকে বলে। প্রত্যেক ব্যক্তি তাহার অধীনস্থ লোক দিগকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, পূর্ণাঙ্গ দিন শিক্ষামূলের তাকিদ প্রদান করবে। এই তাবলীগকে বলা হয় তাবলীগে খাস। বুঝছেন কথাটা? অধীনস্থ লোকদিগকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা, পূর্ণাঙ্গ দিন শিক্ষামূলের তাকিদ প্রদান করা প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং মেয়ে লোক সকলের জন্য ফরজে আইন ফরজ। যেমন পিতামাতা সন্তানকে, বড় ভাই ছোট ভাইকে, বাড়ির কর্তা ব্যক্তি তার অধীনস্থ লোকদিগকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, পূর্ণাঙ্গ দিন শিক্ষামূলের তাকিদ প্রদান করবে। এই দায়িত্ব পালন করাকে বলা হয় তাবলীগে খাস। কোরআন, হাদিস, ফেকা, তাসওয়াফ, তত্ত্ববিদ আলেম হওয়া শর্ত না। আমরা নাইবে রসুলের কাছে ভর্তি হয়েছি, নাইবে রসুলের কাছ থেকে জরুরি মাসলা শিখবো, ঘরে গিয়া শিখাইব, এই মাসলার উপর নিজের আমল করব, তাদেরকে আমলের তাকিদ দিব। এইটার নাম কি? তাবলীগে খাস। কোরআন মজিদে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার বান্দাগণ, তোমরা নিজেদের নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং আহালদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে হয়, জান্নাতে যদি যাইতে হয়, হাদি গ্রহণ করো, নাইবে রসুল গ্রহণ করো, তাহার কাছ থেকে পরিপূর্ণ দিন শিখো, আমল করো, তাকে তোমরা দিন প্রচারের জন্য খেদমত করো। আমরা করতেছি না? নাইবে রসুল গ্রহণ করেছি, তার মাধ্যম দিয়ে আল্লাহর আসমানি কিতাবের শিক্ষা পরিপূর্ণ দিন শিক্ষামূলের চেষ্টায় আছি, দিনের পথে আমরা খেদমত করতেছি। আমরা জান্নাতি না জাহান্নামী বলেন তো? জান্নাতি লোক। জবানি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা যে জান্নাতে যাওয়ার আসবাব হাদি গ্রহণ করা, হাদির মাধ্যমে দিন শিক্ষামূল করা, হাদিরে খেদমত করা, এই কথা, এই দায়িত্ব, এই কাজ, এই খবর আহালদের কাছে দিতে হবে। তাদেরকে দিন কবুল করানোর জন্য নাইবে রসুলের দরবারে আনতে হবে, তাদেরকে দিন বোঝানোর জন্য চেষ্টা করতে হবে। তাহলে আপনি আমি জান্নাতি, আমার ঘরের লোকও কি জান্নাতি হবে, এতে কোনো সন্দেহ আছে কি নাই? এখন জানতে হবে তাবলীগে আম কাহাকে বলে। আমভাবে কোরআন প্রচার করা, সর্বসাধারণকে সমভাবে আল্লাহ তাআলার পথে আহ্বান করাকে তাবলীগে আম বলে। আমভাবে কোরআন প্রচার করা, সর্বসাধারণকে সমভাবে আল্লাহ তাআলার পথে আহ্বান করাকে তাবলীগে আম বলে। তাবলীগে আম যে করতে হবে, কারা করবে? লেখা আছে যারা কোরআন হাদিস ফেকা তাসাউফ তত্ত্ববিদ মুহাক্কিক আলেম কিতাবি শর্ত বিশিষ্ট আলেম, যাদের উপাধি হলো নাইবে রসুল, তারা তাবলীগে আম করতে পারবে। একমাত্র তাবলীগে আম কারা করবে? কোরআন হাদিস ফেকা তাসাউফ তত্ত্ববিদ কিতাবি শর্ত বিশিষ্ট মুহাক্কিক আলেম, যার উপাধি নাইবে রসুল, তিনি তাবলীগে আম করবেন। এই তাবলীগে আম করা ফরজে কেফায়া। তাবলীগে আম করা কি? ফরজে কেফায়া। আর তাবলীগে খাস করা ফরজে আইন, ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য। তাসাউফবিহীন বেআলেম জাহেলদের আম তাবলীগ বা আম ওয়াজ করা নিষেধ। যারা তাসাউফ জানে না তারা কি আলেম না বেআলেম? আলেম না জাহেল? জাহেল। কইছে তাসাউফবিহীন বেআলেম জাহেলদের আম তাবলীগ বা আম আম আমভাবে ওয়াজ নসিহত করা নিষেধ। বরং জাহেলদের ওয়াজদের থেকে, জাহেল ওয়াজদের থেকে দূরে থাকা ওয়াজিব। তাবলীগে হুকমি, তাবলীগে হুকমি কাহাকে বলে আমরা জানি, যারা নাইবে রসুলের ছাত্র প্রত্যেকেই জানেন। রসুল বা নাইবে রসুলগণকে দিন প্রচারের কাজে টাকা পয়সা ইত্যাদি দিয়ে সর্বতভাবে সাহায্য সহযোগিতা করা। রসুল বা নাইবে রসুল যে আল্লাহর পক্ষের হাদি, হাদিকে দিন প্রচারের জন্য জানে এবং মালের সাহায্য সহযোগিতা করা, এই তাবলীগকে বলা হয় তাবলীগে হুকমি। তাবলীগে হুকমি করা প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব, ওয়াজিবে কেতি ফরজের মধ্যে সামিল।
তাবলিগে খাস করা ফরজে আইন, তাবলিগে আম করা ফরজে কেফায়া, তাবলিগে হুকমি করা ওয়াজিব। আমরা কি সঠিক মাসলাটা পাইছি কিনা? এটা সঠিক মাসলা। আজকে যারা নাইবে রসুল গ্রহণ করে নাই, পূর্ণাঙ্গ দিন কবুল করে নাই, তাদের যারা তাবলিগ করতেছে তাদেরকে এমনকি জীবন চিল্লায় লিপ্ত আছে, রত আছে, তাদের কাছে যদি গিয়া জিজ্ঞেস করা হয়, ভাই সাহেব আপনি তো তাবলিগ করতে আইছেন, তাবলিগ কত প্রকার, কোন তাবলিগ করার জন্য আপনি এসেছেন, কোনো উত্তর পাওয়া যায়? পাওয়া যায় না। আল্লাহ আমাদেরকে কত বড় নিয়ামত দান করেছেন, এই জন্য জবানে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাবলিগে খাস এবং তাবলিগে হুকমির উপর আমল করার তৌফিক দান করুন এবং যুগের হাদি নাইবে রসুলকে তাবলিগে আমের দায়িত্ব পালন করার শক্তি তৌফিক দান করুন। আমিন।